আজকে আমরা শিখব সুরান নাবার আয়াত একত্রিশ থেকে শেষ পর্যন্ত অর্থাৎ পর্ব চার তো এর আগে আমরা তিনটি পর্ব বানাইছি তো অবশ্যই আপনারা সাঁত্রিশটি নিয়ম শিখেই কোরআন মাজিদ রিডিং পড়া শিখুন এই কোর্সের আগে তিনটি পর্ব দেখে নেবেন সুরান আবার তো চলুন শুরু করি এখানে দেখুন চিত্রের সাহায্যে বা নাম্বার সাহায্যে সরি নাম্বার সাহায্যে তাজবিদের প্রকার রকম যেখানে এক লাখ থাকবে সেখানে মধ্যে তবাই হবে বা এক টান হবে দুই লেখা থাকলে মধ্যে অ্যাওয়াজ বা এক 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 লিফটান হবে তিন লেখা থাকলে মধ্যে সেলা কাসিরো একো এক লিফ চার পর্যন্ত এগুলো শোয়েব এক লিফ পাশে গেলে হচ্ছে চার টান ছয় গেলে তিন আলিফটান মধ্যে মুতাসিম মদ মুাসিল তো এগুলো প্রত্যেকটি নিয়ম বুঝতে পারবেন আপনারা তো চলে শুরু করি করিম সাতাশ নম্বর নিয়ম তো আমরা সাতাশ নম্বর নিয়মে যদি যাই তাহলে পাবো এই দেখুন ওয়াজিব গন্যা এখানে গণনা হবে অর্থাৎ নুনে অথবা মিমে যদি তাসদিত থাকে তাহলে সেটাকে গণনা করে পড়তে হবে ইন মু অপর অবস্থায় যদি টান দুই যে থাকে তাহলে সেখানে এক লিপ্টনে পড়তে হবে বলতে হবে মাফাজা এরকম এটা হচ্ছে ষোলো নম্বর নিয়ম ষোলো নম্বর নিয়মটা কি দেখি আমরা এই ই হালকে আর দুই নম্বর নিয়মটা হচ্ছে আওয়াজ অর্থাৎ যদি আপনি অক্ষ ধরেন তাহলে দুই নম্বর নিয়মে পড়বেন আর মিলে পড়লে ইজহার অর্থাৎ গুণ্য হবে না তানভিনের পর হাসের কারণে আমরা এখানে ইজহার বন্য করে পড়ব অর্থাৎ স্পষ্ট করে পড়ব বুঝতে পারছেন তো এখানে অক্ষ ধরে পড়ি তাহলে অক্ষ অবস্থা যদি এরকম তানভিনে দুইটা থাকে তাহলে সেখানে আমরা এক যুবর বাদ দিয়ে আরেক এক স্থানে রেখে এক পূর্ণা নিয়ে পড়ব ই এরকম তারপরে হাদা ইক এ দাঁতে আমরা পাঁচ নম্বর নিয়ম পাইছি তার মানে এখানে চার লিপ্টান হবে হাদা পাঁচ নম্বর নিয়মটা কি এই যে পাঁচ নয় মধ্যমূর্ত আছে চার ইফটান তাহলে আমরা দাঁতে চার লিপটান দিব হাদ যদি আমরা এখন অক্ফ করি তাহলে কী হবে এক লি পরিমাণ টান হবে অক্ফের অবস্থায় যদি এরকম টানবি দুইটা জবর থাকে সেখানে আমরা এক পরিমাণ টানে পড়বো একসাথে আবার পড়লে হা ই এরকম তারপরে ওয়াউ জবর ওয়া কাফ জবর কা ওয়া কা ওয়া ওয়া আলিফ জবর ওয়া জবর বর খালি আলিফ এক ওয়া কা ওয়া ইবা হামজা তা জবর আত র বান এখন থামলো হবে আত র বা এই র মোটা হবে 23 নম্বর নিয়ম হচ্ছে র মোটা এখন যদি আমরা মিলে পড়তাম তাহলে 28 নম্বর নিয়ম পড়তাম 28 নম্বর নিয়মটা হচ্ছে যে মিলে গুণ করে পড়তে হবে এরকম হা ই কৌ ক বা এই বাঘে ওয়াউকে ধরে আমরা গুণনা করতাম যদি আমরা মিলে পড়তাম আর রক্ত ধরলে এই ওয়াউর উপর তাসদিরটা পড়ার দরকার নাই আমরা এখানে শুধু একলে টান দিব আবার বলি হা ই ক সাং এখানে গুণ করবেন ওয়াকা সাং এটা কি গুননা নিয়মে বা আমরা পেয়ে যাব যে ইকফা গুননা এখানে আমরা গুন্য করবো ওয়াকা সাং দিহা পিহা লা মারু না আইন ওয়াউ একলিপ্টন দিবে লা ইয়েস মারু না ফি হা লা ওয়াউ ওয়াউ ওয়াউকে ধরবে গুণ হবে আঠার নবঞ্জাম অর্থাৎ তানভিনীর পর মিম নুন ওয়াওয়া চ্যাক্টার পাশলে মিলে গুণ করতে হবে লাভ ওয়াউ ওয়া লা ওয়া লা কির বা বললে لا يسمعون فيها لغوا ولا كذابا أبار لا يسمعون فيها لغوا ولا كذابا তারপর জাতের এজাহের চালু হবে আম গুন হবে আম এ মিমকে রকে ধরবে আমরা এটা উনিশ নম্বর নিয়ম গেলে পাব যে এখানে দেখুন ঈদ গমে বেলা গুন্না গুন্না সারা পড়তে হবে অর্থাৎ এখানে মিম গিয়ে রকে রস মিলবে তবে গুণ্য হবে না

سيئ الفز وسط الكنتر حسابا بعد قلب رب السماوات والارض رب السماوات والارض وما بينهما رحمان رح رح الرح. وما بينهما الرح الرحمانِ لا يملكون منه خطابا মিন এটা শুলো নম্বর নিয়ম শুলো নম্বরটা হচ্ছে এই ঝাড় নুন সেকেন্ডের পর হামসা আইন হা গইন খ এসে ওইটি হর বাসলে এই ঝাড় গুণ্য হয় স্পষ্ট করে পড়তে হয় গুণ্য হয় এটা একসাথে পড়লে রবিসমাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহু الرحمن لا يملكون منه خطابا. رب السماوات والارض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. تمام. <applause> يوم

فلا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا وقال الصوابا صاد جبر صاد وقال الصوابا أوزي بولي يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن له الرحمن وقال صوابا جهة عطر تاهل ركم يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. أركم. জালি কালি জিয়াউ মুল হাক আছে এখানে আমরা থামব থামলে এই কফ এখানে কলকলা করে ফেলবো তাহলে কলকলা হবে এরকম হাক এরকম জালিকাল নিউ মুল প তারপরে ফাম এখান গুণ না।

ইহিমা এরকম তারপর ইন না ইন এখন না না তে তিন লিফ্টান দেবেন সন্দাবিনিয়াম যদি আমরা দেখুন এখন লেখা আছে মধ্যে মূল ফাঁস আল তিন লিফটান তাহলে হবে ইন না যাবাং কৰিবা তাং এখনৰ অৱশ্যে গুণ ভিফুগুন্ আ যাবাং কৰিবা কভ কভ কৰি কৰিবা এই ৰকম এইখিনি কৰি ল'ম দে কি ভাবে একে টান দিব

wa yaqulul kafiru ya kelipan ya laitani nun ya jenni ya kelipan ya laitani kuntu turaba kaf nun pesh kung ikut korang nak korban tahu lah apa buli yauma yang zurul marumah qad دمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. طبعا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার কর মাঝে পড়াও অনেক শুদ্ধ হবে অনেক সুন্দর হয়ে যাবে